আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome again. The time is almost 9 and today is 29 April 2025 and probably Tuesday. তো আজকে অনেকদিন পর হচ্ছে বসলাম টেবিলে। লাস্ট ভিডিও যখন আপলোড করেছিলাম তারপর পরই হচ্ছে পায়ে ব্যথা আসে, পায়ের যে ক্ষতটা ছিল কুকুরের কামড়ে, এটা আরও ওর্স্ট হয়, পাটা ফুলে আর কি। কারণ আমি এই টেবিলে বসেছিলাম অনেকদিন পর। আগে আগে হচ্ছে বিছানার মধ্যে ব্যবস্থা করেছিলাম ডাক্তারের পরামর্শে। দেন হচ্ছে ভেবেছিলাম যে যেহেতু ক্ষতটা ভালো হয়ে গিয়েছে, এখনও ভালো হয় নাই ততটা, বা কাঁচা আছে ভিতরে, দেখাবো পরে আপনাদের, তবে আগের চেয়ে ভালো। ভাবলাম যে এখানে টেবিলে বসে পড়ি, তারপর দেখলাম যে ক্ষতটা আরও ঘাবড়ে গিয়েছে আর ফোলাটা বাড়ছে। দেন আবার ডাক্তার দেখাতে হয়, তো ডাক্তার একদম বিছানা ছাড়তে না করে, সে বিছানায় বসেই পড়তে হবে। তো বিছানা বসে আর কত পড়া হয়, এই কারণে হচ্ছে ডাক্তার দেখানোর মনে হয় 3 দিন না 4 দিন হয়ে গিয়েছে এখন মেবি। তো এখন আবার ব্যাক করেছি এই টেবিলে, দেখা যাক এই টেবিলে কতক্ষণ বসে পড়া যায়। যদি দেখি কত খারাপের দিকে যাচ্ছে, দেন আবার বিছানায় ব্যাক করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আজকের প্ল্যানটা বলি। আজকের প্ল্যান হচ্ছে যতটা সম্ভব পারা যায় ফোন কম চাপা। যেমনটা দেখতে পাচ্ছেন 9 মিনিটের মতো হচ্ছে আমার ফোনের স্ক্রিন টাইম আছে। তো যতটা পারা যায় যে স্ক্রিন টাইম কমানো যায়। আর তাছাড়া বায়োলজি পড়বো আজকে, দেন হচ্ছে দেখা যাক কী পড়া যায়। অলরাইট, welcome back. ঘড়িতে 2:30টার মতো বাজে, আর সকাল থেকে এখন পর্যন্ত পড়া হয়েছে দুই ঘন্টার মতো, 1 ঘন্টা 58 মিনিট। তো মাঝখানে হচ্ছে 2টা ব্রেক নিয়েছিলাম ঘুমের, তো মেবি 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার বেশি হচ্ছে কনসেন্ট্রেটই করা যায় না। তো 1 ঘন্টার মতো কনসেন্ট্রেট করে তারপর একটু ঘুমিয়েছিলাম, তারপর আর 1 ঘন্টা মেবি অ্যান্টিবায়োটিক এফেক্ট, যাই হোক। তো আরও 1 ঘন্টা আছে এই চ্যাপ্টারটা শেষ করতে। তো let's see 1 ঘন্টায় কি শেষ করা যায় কিনা। অলরাইট, লাঞ্চ ব্রেক আধা ঘন্টার মতো কন্টিনিউ করতে পেরেছিলাম। হ্যাঁ, ব্যাক এগেন। তো শুরু করবো আবার, বাট এর আগে কতটা একটু দেখায়নি। তো টেবিলে আজকে বসার কারণে আবার এই যে ফুলেছে আর কি, ফোলাটা হচ্ছে তো বোঝা যায় না এই যে। তো এখন হচ্ছে টেবিলের নিচে একটা মোড়া টোড়া দিয়ে হচ্ছে ট্রাই করতে হবে আর কি, বসা যায় কিনা। বিছানায় বসে কোনো সময় পড়া হয় না, তো দেখা যাক কি হয়।
অলরাইট, আসরের নামাজের ব্রেক নিয়েছিলাম, back to work again. Alright, welcome back. মাগরিবের পর এসে বসলাম। মূলত আসরের পর বসেছিলাম, মনে হয় না আধা ঘন্টাও মানে বসতে পেরেছিলাম আসরের পর, কারণ পায়ের ফোলাটা তো বেড়েছিলই, পাশাপাশি হচ্ছে উপরে নিচে দিয়ে হচ্ছে ব্যথা শুরু হয়েছিল। তো তারপর ভয় পেয়ে একটু শুই, ঘুমানোর চেষ্টা করি। তো এখন ব্যথাটা কমেছে, ফোলাটাও একটু কমেছে। তো এখন হচ্ছে বিছানায় বসে পড়ার চেষ্টা করবো আর কি, যদিও পড়া হয় না বেশি। তো দেখা যাক কী হয়। অলরাইট, ঘড়িতে 10টার মতো বাজে আর ডিনার ব্রেক। অলরাইট, ওকে, ঘড়িতে 11টার মতো বাজে অলমোস্ট। আর আজকে তেমন বেশি পড়া হয়নি, মানে যতটা এক্সপেক্ট করেছিলাম। 4 ঘন্টা 45 মিনিট। তো 4 ঘন্টা 45 মিনিটের মধ্যে আমি ভেবেছিলাম যে 3 ঘন্টার মধ্যে কাভার হয়ে যাবে বায়োলজি যে চ্যাপ্টারটা শুরু করেছিলাম, যে প্রযুক্তি, বাট 4-5 ঘন্টার কাছাকাছি হওয়ার পরেও হচ্ছে শেষ হয় নাই এখনও। প্রায় শেষের পথেই, I think আরও 1 থেকে 1.5 ঘন্টার মতো লাগতে পারে। মানে আসলে টার্গেট অনুযায়ী পড়া যাচ্ছে না, মানে যেটা টার্গেট করছি তার চেয়ে বেশি সময় লাগছে একটা চ্যাপ্টার শেষ করতে। What ever, দেখি যদি এইভাবে এটা শেষ করতে পারি তাহলে I think পরীক্ষার আগে আর নেওয়া লাগবে না। সো let's see কতক্ষণ লাগে এটা শেষ করতে। আর যেমনি হোক শেষ করবো, কারণ দিনের বেলা অনেকবার হচ্ছে ঘুমিয়েছি, ঘুমিয়ে সময় নষ্ট করেছি। তো রাতে দেখি কতক্ষণ কন্টিনিউ করা যায় আর কি। আর না পারলে তো একটা অজুহাত আছে, অ্যান্টিবায়োটিক এফেক্ট। অলরাইট, ঘড়িতে 12:30টার মতো বাজে। আর আজকে কতক্ষণ পড়া হয়েছে টাইম স্ট্যাম্পটা তো দিতে পারবো না আজকে, বাট বলা যায় যে যে প্রযুক্তিটা শেষ করেছি, শুধু একটা চ্যাপ্টারই শেষ করতে পারলাম, মানে আজকে সারাদিনে, বুঝতে পারছেন তো। তো I am not satisfied. কতক্ষণ পড়া হয়েছে সেটা জানি না, যদি 2 ঘন্টাও পড়া হয়ে থাকতো, সর্বোচ্চ পরিমাণ হচ্ছে টাস্ক শেষ হতো, তাহলে একটা আসার কথা ছিল, কিন্তু I am disappointed, whatever. So আজকের vlog এখানেই এন্ড করবো ইনশাআল্লাহ। আর এভাবেই যাচ্ছে দিন, এটা দেখানোর জন্যই হচ্ছে vlogটা করা। তো স্টে টিউনড, ইনশাআল্লাহ আগামীকালকে হয়তো vlog বানাতে পারি। তো এই vlog কখন আপলোড হবে জানি না, যখন এডিট শেষ হবে তখনই। তো আপাতত আজকে ঘুমিয়ে যাবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।